এক আল্লাহর দিকে মানুষকে ডাকে। আপনার অপরাধ আপনি নবী, আপনার অপরাধ আপনার চেহারায় নূরে ভরপুর। কাফেররা যদি একবার আপনার নূরময় চেহারা দেখে আপনার প্রেমে তারা পাগল হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এমন কোন নবী নাই যে নবীর চেহারা দেখলে তার সম্প্রদায় কালেমা পড়ে মুসলমান হইত। শুধু এই নিয়ামত আল্লাহ পাক আমরা আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। কাফেরেরা একবার যদি নবী দেখত রে, কালেমা পড়ে মুসলমান হইয়া যাইত। জোরে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা
রওজা শরীফ
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা দেখে মন ভরে না, নবীর
রওজা শরীফ রওজা শরীফ
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশের মেহমান করে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।